Hi friends, welcome to my channel. অত্যন্ত আনন্দের খবর যে dearness allowance এই যে 2022 সাল থেকে সুপ্রিম কোর্টে দোদুল্যমান অবস্থায় আছে, তার ডেলি কজ লিস্ট প্রকাশিত হলো। আজকে আমি ভিডিও করছি। গতকাল গভীর রাতের দিকে এই সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে ডেলি কজ লিস্ট প্রকাশিত হয়েছে। আপনারা সবাই জানেন বা আমরাও সবাই জানি যে জাস্টিস দীনেশ মাহেশ্বরীর সময় কি হয়েছিলেন, কি ঘটনা, মানে অর্থাৎ ওনার সুপার অ্যানুয়েশনের পিরিয়ড আসা সত্ত্বেও উনি সেই মামলা থেকে যখন সরলেন তখন আবার একটা ডেট পেলাম। আবার জাস্টিস হৃষিকেশ রায় যিনি রিটায়ার করেছেন, ওনার সুপার অ্যানুয়েশনের কারণে আবার কিন্তু কোর্ট রুম চেঞ্জ হয়েছে এবং ডেট চেঞ্জ হয়েছে। এখানেই আমাদের প্রশ্ন যে জাস্টিস দীনেশ মাহেশ্বরী সাহেব তিনি যখন জানতেন যে আমার সুপার অ্যানুয়েশন আছে, তখন তেনার যে কোর্টরুমে DA মামলাটি উঠতেছে সে মামলা থেকে উনি সরে যেতে পারতেন বা উনি অন্য কিছু করতে পারতেন, কিন্তু ইচ্ছা করে কি হলো, 14টা ডেট আমাদের মিস হয়ে গেল। যা হয়েছে হোক, গতস্থ সূচনা নাস্তি। আগামী 25শে মার্চ 2025 এই DA মামলা সুপ্রিম কোর্টে উঠতে চলেছে 16 নম্বর কোর্টে। কোর্ট রুম হচ্ছে 16। অর্থাৎ আমরা সবাই জানি এর আগে কিন্তু এটা 1 নম্বর কোর্টে ছিল যখন ছিলেন চন্দ্রচূড় সাহেব, কিংবা এর আগেও আমরা দেখেছি জাস্টিস সঞ্জীব খান্না মহোদয় ডিভিশনাল বেঞ্চে ছিল। কিন্তু এবার একবারে নতুন রূপে নতুনভাবে চেঞ্জ হয়েছে 16 নম্বর কোর্ট রুম এবং জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস মনোজ কুমার মিশ্রের ডিভিশনাল বেঞ্চে। এবং এর ডেলি কজ লিস্ট নম্বরটা শুনলে কিন্তু আমাদের মনে সত্যি আনন্দ হয়, 44 নম্বর। অর্থাৎ আগামী 25শে মার্চ 2025 এই DA মামলা 16 নম্বর কোর্টরুমে উঠতে চলেছে জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস মনোজ কুমার মিশ্রের ডিভিশনাল বেঞ্চে 44 নম্বর সিরিয়ালে। অর্থাৎ আমরা অনেকটাই আশাবাদী, অনেকটাই আমরা একেবারে নিশ্চিত যে এইবারে মোশান হিয়ারিং হবেই, কেউ আটকাতে পারবে না। কারণ এর আগে আমরা দেখেছি যতবার ছিলেন সেই এর আগে যিনি ছিলেন সিজিআই, বরাবরই 60, 61, 62, 56, 58 এরকম সিরিয়ালে পড়তো এবং সববারই কিন্তু তার মামলাটার শোনার সময় হতো না, সময় শেষ হয়ে যেত, বা সময় শেষ না হলেও প্রতিবারই কিন্তু অভিষেক মনু সিংভিজি তার এক্সটেন্সিভ হিয়ারিং অস্ত্র প্রয়োগ করে এটাকে কিন্তু বারবার প্রতিহত করত। কিন্তু এইবারে আমি আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো, আগামী 25শে মার্চেও বলবো যে এইবারে কনফেডারেশন কিংবা যারা DA মামলার সঙ্গে যুক্ত আছেন সিনিয়র অ্যাডভোকেটসরা, প্রত্যেকে কিন্তু একবারে মরণপণ লড়াই করবেন, কারণ অলরেডি ইতিমধ্যে 14টি তারিখ নষ্ট হয়ে গেছে। সেই 2022 সালের 22শে নভেম্বর থেকে এই DA মামলা সুপ্রিম কোর্টে দোদুল্যমান অবস্থায় ঝুলে আছে। কখনো দেখলাম রেসপন্ডেন্ট মারার কারণে, মরে যাওয়ার কারণে ডেট পিছিয়ে গেল, কখনো দেখেছি জাস্টিস দীনেশ মাহেশ্বরী সাহেবের সুপারঅ্যানুয়েশনের জন্য ডেট ক্যান্সেল হয়ে গেল, কখনো দেখেছি জাস্টিস দীপঙ্কর বাবু তিনার মনে হয়েছে যে বোধহয় এই DA মামলাকারীরা অতি সক্রিয়, হাইপার অ্যাক্টিভ। আরে ভাই, মামলাটা কি আমরা করেছি আমি জানি না। জাস্টিস দীপঙ্কর বাবু তিনি ব্যাপারটাকে হয়তো ভালো করে জাজমেন্ট বা অ্যানালাইসিস করেছেন কি না, কিন্তু আমার কথা হচ্ছে সক্রিয় কারা, হাইপার অ্যাক্টিভ কারা? এই SLP তো আমরা দাখিল করিনি, যারা আমরা গভর্নমেন্ট এমপ্লয়ি এনারা তো বা আমরা তো কোনোভাবেই এটাকে SLP করিনি। SLP কে করেছে? স্টেট গভর্নমেন্ট করেছে। তাহলে যদি অ্যাক্টিভ হয়, হাইপার অ্যাক্টিভ হয়, তাহলে স্টেট গভর্নমেন্ট হবে। সেখানে কনফেডারেশন বা আমরা যারা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এমপ্লয়িজ, যার কাছ থেকে মানে যারা স্বতঃপ্রণোদিতভাবে এই AICPI মেনে, all India consumer price index মেনে DA পাওয়ার জন্য আমরা বদ্ধপরিকর, সেই 3-4 বছর ধরে আমরা আন্দোলনে লিপ্ত হয়ে আছি। তাহলে আমরা এখানে হাইপার অ্যাক্টিভ কীভাবে হলাম? আমরা এখানে অ্যাক্টিভনেস উনি কীভাবে দেখলেন জানি না। যাই হোক, জাস্টিস দীপঙ্কর বাবুর জন্য কিন্তু একবার ডেট মিস হয়ে গেছে, আবার পরবর্তীকালে আবার একবার ডেট ওনার কোর্টে ওই মামলাটি এসে গিয়েছিল, উনি স্বতঃপ্রণোদিতভাবে আবার সরে গেছেন। অর্থাৎ এইভাবে 14টি তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ কিন্তু আমাদের DA মামলা আমরা পেয়েছি, কিন্তু শুনানি আর হয়নি। কিন্তু এইবার আগামী 25শে মার্চ 2025 16 নম্বর কোর্টরুমে জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস মনোজ কুমার মিশ্রের ডিভিশনাল বেঞ্চে 44 নম্বর সিরিয়ালে পড়েছি। 44 নম্বর সিরিয়াল মানে আমরা আন্দাজ করতে পারি যে এই মামলাটি শুনানি হবে। এবং আগে থেকেই বলেছি, এবার সবাই কিন্তু একবারে অ্যাক্টিভ হয়ে আছে যে অভিষেক মনু সিংভিজি যখনই এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রশ্ন তুলবেন, সঙ্গে সঙ্গে তাকে প্রশ্নের বাণে চিপে ধরা হবে। যে কারণে একই অস্ত্রকে বারবার প্রয়োগ করে DA মামলা থেকে আমাদের যে নৈতিক অধিকার, মোরাল অব্লিগেশন, মোরাল ডিউটিস থেকে আমাদেরকে বারবার আটকে রাখা হচ্ছে, যেখানে বিভিন্ন রাজ্য তারা সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী DA পাচ্ছে 1% 2% কম ছাড়া, কিন্তু সেখানে আমাদের একবারে পাহাড় সমান DA কম। তাই আগামী 25শে মার্চ কিন্তু অভিষেক মনু সিংভিজির এক্সটেন্সিভ হিয়ারিং অস্ত্রকে কিন্তু একবারে সবাই মিলে চিপে ধরা হবে। এর ফলে কি হতে পারে? কারণ একদিকে আমাদের সিজিআই শুরু করেছেন আফটার নোটিশ মিসলেনিয়াস ম্যাটার, যার ফলে আমরা নির্দিষ্ট 3 দিন পেয়ে যাচ্ছি, যে 3 দিন শুধুমাত্র রেগুলার ম্যাটার কিংবা এমার্জেন্সি ম্যাটার কিংবা পার্ট হার্ড ম্যাটার, যেগুলো তার সব কিছু তিনি ভাগ করে দিয়েছেন, কোন দিন হবে রেগুলার, কোন দিন হবে পার্ট হার্ড, যদি এমার্জেন্সি কেসও হয় সেগুলো হবে লাঞ্চের পরে। আর আমাদের এই 44 নম্বর এই যে কজ লিস্ট, আশা করা যায় লাঞ্চের আগে হবে, আর লাঞ্চের পরে হলেও যেহেতু এখানে আর এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রশ্নের মানে কোনোভাবেই আসতে পারবে না, তাই মনে করা হচ্ছে যে একটা হলেও মোশান হিয়ারিং হলে জাস্টিসগণ বুঝতে পারবেন যে এই গভর্নমেন্ট এমপ্লয়িদের যে কেন ওনারা এআইসিপিআই মেনে দাবি করছেন, যেখানে কোনোভাবে দয়া দাক্ষিণ্যের ব্যাপার নেই, যেখানে সমস্ত রাজ্য যদি এআইসিপিআই মেনে পায় সেখানে ওয়েস্ট বেঙ্গল পাবে না কেন? যে মামলা একবার ট্রাইব্যুনাল থেকে পাস হয়েছে, যে মামলা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে পাস হয়েছে, যে মামলা হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চ থেকে পাস হয়েছে, যে মামলা আবার সংবিধানে 137 নম্বর ধারায় রিভিউ পিটিশন করে রিভিউ বেঞ্চ থেকে পারমিশন পেয়ে রিভিউ বেঞ্চ থেকে পাস হয়েছে, তাহলে সে মামলা শুধুমাত্র সময়ের অপেক্ষা, জয়ের হাসি হাসার। এবং আমরা নিশ্চিত যে DA মামলাতে আমরা যারা গভর্নমেন্ট এমপ্লয়ি শেষ হাসি হাসবো। ভালো থাকুন, have a good day, thanks.